Good morning everybody. আজকে শিখাবো অনুপাত ও সমানুপাতের অঙ্ক। তো এই অনুপাত জিনিসটা কি? অনুপাত যদি ধরে নিই এ is to B, একে অনুপাত বলা হয়, বা কেউ কেউ যদি সংখ্যাতে ধরো তাহলে 1:2 হবে। হ্যাঁ, তাহলে এই অনুপাতের এখানে আবার পূর্বপদ আছে। পূর্বপদ কোনটাকে বলা হয়? এই যে যেটা আগে দেওয়া থাকবে, যে সংখ্যাটি আগে দেওয়া থাকবে তাকে পূর্বপদ বলা হয়। তারপরে আবার দেওয়া আছে উত্তর পদ। উত্তর পদ কোনটা হবে? উত্তর পদ পদ সমান যেটা এই পরে দেওয়া থাকে, এই পরে যেটা দেওয়া থাকে সেটাকে বলা হয় উত্তর পদ। তাহলে অনুপাতের যদি দেওয়া থাকে তাহলে আমরা পূর্বপদ বের করতে বললে প্রথমেটা হচ্ছে পূর্বপদ, পরেরটা হচ্ছে উত্তর পদ। এবার সমানুপাত কাকে বলে? সমানুপাত, সমানুপাত বলতে কি বলছি আমরা? যদি কোনো অনুপাতের পূর্বপদ ও উত্তর পদ দুটোই যদি সমান থাকে, দুটোই যদি সমান থাকে তাকে সমানুপাত বলে। উদাহরণ যদি দিতে চাই, উদাহরণ হচ্ছে, উদাহরণ কি কি হবে? হয়তো 1:1 বা 2:2, বা যে কোনো পদ মানে উত্তর পদ আর পূর্ব পদ সমান থাকবে, একে বলা হয় সমানুপাত। আবার হচ্ছে বৈ সমানুপাত। বৈ সমানুপাত, বৈ সমানুপাত কাকে বলা হয়? যদি কোন অনুপাতের পূর্বপদ ও উত্তর পদ ভিন্ন থাকে, ভিন্ন থাকে, তাকে বৈ সমানুপাত বলা হয় বলে। এটারও যদি উদাহরণ বলে, এই উদাহরণ, তাহলে কি হবে? 1:2 বা হয়তো 3:11। ঠিক আছে। এবার হচ্ছে লঘু অনুপাত কাকে বলা হয়? লঘু অনুপাত, তো লিখবো যে অনুপাতের পূর্বপদ ছোট এবং উত্তর পদ বড় হয় তাকে লঘু অনুপাত বলে। এটার যদি উদাহরণ দিই, এই উদাহরণ, তাহলে কি হয়ে গেল? 3:17, এটা উত্তর লঘু অনুপাত। এবার হচ্ছে গুরু অনুপাত কাকে বলে? গুরু অনুপাত এখানে লিখবো যে অনুপাতের পূর্বপদ বড় এবং উত্তর পদ ছোট হয় তাকে গুরু অনুপাত বলে। এটার উদাহরণ কি হবে? এটার উদাহরণ হবে প্রথমেরটা হয়তো 11, পরেরটা হচ্ছে 4, তাহলে এটাকে গুরু অনুপাত বলে। তো এর পরবর্তী আরো কিছু সূত্র আছে, সেগুলো আমি কালকে আবার আলোচনা করব। তো সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।